রোজা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা কি ভেঙে যাবে না থাকবে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যুবকদের জন্য অনেক বেশি দামি প্রশ্ন ঠিক আছে যুবক আমার আচ্ছা হলে রোজা ভাঙবে কিনা প্রথম কথা হচ্ছে শরীয়তে তিন ধরনের ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে উঠিয়ে নেওয়া হয়েছে রুফি আল কালাম আর তিন ধরনের ব্যক্তির উপরে শরীয়তের কোনো বিধান জারি হয় না তার মাঝে একটা ধরন হচ্ছে সেই ধরন আলিন না এম হাত্তার কমা ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে তার উপরে কোনো বিধান জারি হবে না অতএব স্বপ্নদোষ এটা আমাদের আওতার ভেতরে নয় ইট ইজ আউট অফ ক্যাপাসিটি এটা ঘুমের মধ্যেই হয়ে যায় অতএব স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না তবে গোসলটা ফরজ হয়ে যাবে আবার বলছি রোজা ভাঙবে না তবে গোসলটা ফরজ হয়ে যাবে তবে তোমাদেরকে আমি বন্ধু হিসেবেই বলতে চাই রোজার মাসেও যাদের স্বপ্ন দোষ হয় আই তো খুবই কম তাও যেহেতু স্বপ্নদোষ হয় বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যাঁ এই কালাটা কি? কালাটা হচ্ছে সারা দিন মেয়েদের চিন্তা করে। সারা দিন বাজে চিন্তা করে। সারা দিন মেয়েদের ভিডিও দেখে মানে কথা ঠিক আছে কি না বলো। তো যে যেটা ভাবে বেশি স্বপ্নে সে তা দেখে বেশি। সারাদিন উল্টা চিন্তা করলে স্বপ্নে তো উল্টা আসবেই যুবক ভাড়া ঠিক না বলো অতএব সারাদিন বাজে চিন্তা বাদ দিয়ে দাও কি করবা দেখো ঘুমাতে গেছ ডান কাত হয়ে ঘুমাবা এক নাম্বার। বাম কাত না ডান কাত আওয়াজ নাই বাম কাত না ডান দুই নাম্বার ঘুমানোর পূর্বে একটু প্রশ্ন এখানে রাখলাম মাফ করবেন দুই নাম্বার সকলেই তিন কুল পড়বেন সুরায় এখলাস সুরায় ফাল সুরায় নাস দেখেন আমার দিকে পুরো শরীরতে মাসাহ করবেন তিন কুল পরে যেই বান্দা শরীরকে মাসাহ করে ফেলে তাকে আল্লাহ তালা শয়তানের সমস্ত ফেতনার থেকে মুক্তি দান করে সুমালা পড়বেন না আর তিন নাম্বার আমল মুরব্বী যুবক মা বোন সবাই মিলে পড়বেন ঘুমানোর পূর্বে অবশ্যই আয়াতুল কুরসি পরে যে বান্দা ঘুমিয়ে যায় তাকে প্রটেকশন দেওয়ার জন্য তাকে গার্ড দেওয়ার জন্য তাআলা নিজেই ফেরেশতা নিযুক্ত করে দেয় সুবাহের সময়